আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার চার মার্চ দুই হাজার পঁচিশ, বাংলা উনিশ ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, আরবি তিন রমজান চোদ্দোশো ছেচল্লিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত।
আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন অনুযায়ী ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবুর রহমানের দুই ঐতিহাসিক ছবি স্কুলের পাঠ্য বই থেকে মুছল ইউনূস প্রশাসন। অন্যদিকে ডক্টর ইউনূস বললেন, বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। বাংলাদেশের স্কুলের পাঠ্যপুস্তকে বড় বদল আনল মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন প্রশাসন। দেশের জাতীয় পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিবিটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য স্কুলের পাঠ্যপুস্তকে উল্লেখযোগ্য পরিবর্তনের বিষয়টি জানিয়েছে। তাদের দাবি, এর মধ্য দিয়ে দেশের ইতিহাসকে নতুনভাবে তুলে ধরা হয়েছে পড়ুয়াদের কাছে। মুছে ফেলা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গ। শুধু তাই নয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকাও হ্রাস করা হয়েছে নতুন পাঠ্যক্রমে। এছাড়াও বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকাকেও কমানো হয়েছে কিছু ক্ষেত্রে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে পাঠ্যপুস্তকে পরিবর্তনের বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। সেই প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদান অটুট থাকলেও দুটি অন্যতম বিষয় সংশোধন করা হয়েছে। শেখ মুজিবুরের সঙ্গে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দুটি ঐতিহাসিক ছবি মুছে ফেলা হয়েছে পাঠ্যপুস্তক থেকে। দুটি ছবি উনিশশো বাহাত্তর সালের। সেই বছরের ছয় ফেব্রুয়ারি কলকাতার এক সমাবেশে যৌথ ভাষণ দিয়েছিলেন ইন্দিরা এবং মুজিবুর। সেই ছবি থাকছে না নতুন পাঠ্যপুস্তকে। এছাড়াও উনিশশো বাহাত্তর সালের সতেরো মার্চ ঢাকায় ইন্দিরাকে মুজিবুরের স্বাগত জানানোর ছবিও বাদ পড়েছে। বাংলাদেশের নতুন পাঠ্যক্রমে উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে রয়েছে হাসিনার নাম মুছে ফেলা। ইন্ডিয়ান এক্সপ্রেস এর প্রতিবেদনে বলা হয়েছে, পূর্ব পাঠ্যপুস্তকের পিছনের পাতায় পড়ুয়াদের প্রতি হাসিনার বার্তা মুদ্রিত ছিল। নতুন পাঠ্যপুস্তকগুলিতে তা আর থাকছে না। তার পরিবর্তে জায়গা পেয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের সময়কার দেওয়াল চিত্র। নতুন পাঠ্যক্রমে শেখ মুজিবুরের কথা থাকলেও বাংলাদেশের ইতিহাসে তার ভূমিকা কয়েক জায়গায় হ্রাস করা হয়েছে অথবা পুনর্লিখন করেছে ইউনূস প্রশাসন। মুক্তিযুদ্ধে তার নেতৃত্ব দেওয়ার অধ্যায়গুলিকে নতুন করে লেখা হয়েছে। কিছু ক্ষেত্রে স্বাধীনতা আন্দোলনে অন্যান্য নেতা নেত্রীর কথা সংযোজন করেছে এনসিবিটি। জুলাইয়ের গণ অভ্যুত্থানের জেরে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধাক্কায় ক্ষমতাচ্যুত হন হাসিনা। তারপর থেকেই বাংলাদেশের ক্ষমতায় রয়েছে ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন প্রশাসন। নতুন সরকার ক্ষমতায় আসার পরই বেশ কিছু পরিবর্তনের পথে হাঁটে। স্কুলের পাঠ্যক্রম পরিবর্তনের জন্য বাংলাদেশের শিক্ষা মন্ত্রক সাতান্ন জন বিশেষজ্ঞের একটি কমিটি গঠন করে। ওই কমিটির সুপারিশ অনুযায়ী পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তকে বহু ক্ষেত্রে বদল করা হয়েছে। প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের মোট চারশো একচল্লিশটি পাঠ্যপুস্তকে পরিবর্তন করেছে এনসিবিটি।
বোর্ডের chairman A K M Riazul Hasan Indian এক্সপ্রেসকে জানান, দুই হাজার বারো সালের পাঠ্যক্রম কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন পাঠ্যক্রম তৈরি করা হয়েছে। বাতিল করা হয়েছে দুই হাজার বাইশ তেইশ সালের পাঠ্যপুস্তক। ইন্দিরার সঙ্গে মুজিবুরের ছবি বাতিলের কথাও স্বীকার করেছেন রিয়াজুল। তিনি জানান, যেহেতু দুই হাজার তেইশ চব্বিশ সালের পাঠ্যপুস্তক পুরোপুরি বাতিল করা হয়েছে, তাই ওই ছবিগুলোকেও আর রাখা হয়নি। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই দেশটির সঙ্গে সম্পর্কে টানাপোড়েন চলছে অন্তর্বর্তী সরকারের। ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক এখন কেমন, এসব বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একটি বিশেষ সাক্ষাৎকার, যেখানে উঠে এসেছে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বিষয়টি। আজ সাক্ষাৎকারটি প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। তার মধ্যে থেকে বিবিসি বাংলার সাক্ষাৎকারটি তুলে ধরা হলো। বিবিসি বাংলা, গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি দেখা গেছে। দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে? প্রধান উপদেষ্টা, খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি বলেছি মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসেছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণের চেষ্টা করছি। বিবিসি বাংলা, ভারত সরকারের সাথে আপনার সরাসরি যোগাযোগ হচ্ছে? প্রধান উপদেষ্টা, সবসময় যোগাযোগ হচ্ছে। তারা এখানে আসছে, আমাদের লোকজন সেখানে যাচ্ছে। প্রাইম মিনিস্টার মোদির সঙ্গে আমার প্রথম সপ্তাহে কথাবার্তা হয়ে গেছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।